তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন আমি ইভেন্টে আবার নামলাম, নামার পরে না একটা গান ছিল আমার কাছে, তো গানের পর পরে একটা স্কেরাল পেয়ে গেছি। স্কেরাল পাওয়ার পরে দেখেন আমি এখনই একটু রাশ করবো, আমার প্লেয়ার রাশ করতেছে। তো একটা নক হয়ে গেছে আমার প্লেয়ার। তো আমি এখানে আছি ওরে রিভাইভ দেবো, যখনই রিভাইভ তখনই দেখেন আমার হিলিংয়ে 12টা বাজায় দিয়েছে। তো এনিমিটারে না আমি দেখেছি সামনে, তো ওর পরে হালকা ফায়ার নিলাম। ফায়ার নেওয়ার পরে না আমি এই জায়গা মানে একটু ব্যান্ডেজ করছি। তো আমার প্লেয়ারের পেছনে ওরে নক দিয়ে দিয়েছে, এমনকি নক ফিনিশ দিয়ে দিয়েছে।
এই মাছটা মাইরে
তো আমার প্লেয়ারের যেটা রিভাইভ দেবো ওটা নক হয়ে রয়েছে। তো ও বললো কি মাছটা নিয়ে আমার গায়ে মেরে দে। তো ওরে মেরে দেওয়ার পরে আমি হিলিং হালকা বাড়াই এবার ভাবলাম বড় বাড়ি
কিন্তু।
আরে দাদা, পাইনি এখনো।
একটু রাশ, সবাই আছে কিনা আমাকে প্লেয়ার সবাই মিলে আইসে একটু রাশ করবো। এ দেখেন তো ও আগেই না মলি মেরেছে, তো একটা নক ছিল ওটার ফিনিশ দিয়ে দিস. তারপর না আমি এখান থেকে দেখতেছি এনিমি আছে কিনা। তো এর ভিতরে না দুটো ছিল, এই দেখেন সামনে দুটো ছিল, ওরে যেই আমি পিকনিক মারতে যাবো ওই পাশে আর একটা ক্যাম্প করে না আমার মাইরেছে। তো আমার প্লেয়ারে রাখতেছি, আমার রিভাইভ দিচ্ছি।
বট লক লক ওটা লক।
এ দেখেন বট কাকা এসে আমার রিভাইভ দিচ্ছে।
নেট।
রিভাইভ দেওয়ার পরে আমি এখানে
না মাছ ধরো তো।
এ বাইরে বাইরে।
হিলিং করে আমার প্লেয়ার কাছ থেকে আমার রিভাইভ দিতি। তো দেখেন এ দেখেন, তো আমি হিলিং
বাবা আমি মাথা
এই দা পিক নেছে মিল্টন বাইক নিয়ে।
বাড়াচ্ছি আমার প্লেয়ার কাছে এই জায়গায় এই জায়গা না আমার কাছে। তারপর না ওরে আমি কথাটা শুনুন এবার, মজার একটা কথা।
এর বোমে ফাটাবো এখন আমি। আহ, কবর।
ব্যাকগ্রাউন্ডে আমি মিউজিক বাজাবো, চুদ গই চুদ গই চুদ গই।
শুন।
তো আপনারা শুনলেনই।
ব্যাক করেন, ব্যাক করেন,
তারপর না ওই যে এনিমিটা আমার প্লেয়ারে মেরেছে ওই এনিমিটা ভাবলাম কি আমি আর বট কাকা মিলে তো এই জায়গা ওরে রাশ করবো।
খেলা নষ্ট
তো ওকে পালাম না। তা আমি করছি কি এই জায়গা রাশ করা লাগবে না, বেরো জোনের ভিতরেতে। তো বেরোয় যাচ্ছে এই দেখেন। তো আমার না এই উড়া রেটে শেষ হয়ে গেছে। তো যখনই বেরোবো ওই যে ওইটাই আমার ওই সে ক্যাম্পার শালা ওই জায়গা থেকে আমার মারল।
ক্যাম্পার লিভিং
এবার আমি মার্ক দিয়ে দিচ্ছি এই জায়গা আছে, এবার বট কাকা না আমার সামনেই ছিল। তো দেখুন বট কাকা এসে মারতি, আমি মার্ক দিয়ে দেখা দিচ্ছি এই যে এই যে এই যে বট কাকা দেখেন, বট কাকা কিন্তু
এরকম ক্যাম্পার সাথে দেখা হয়।
আর আপনি 25 চলে আসেন আপনারা, মেলা বেশি হয়ে যাবে।
ফায়ার নিতে পারিনি, তার আগে ওরে ফিনিশ করে দেয়। দেখেন আমার গায়ে আবার মলি হয়েছে, স্মোক করে দিয়েছে।
আরে মিল্টন বাঁচাতে গেছে, স্মোক করতে যা মাইরটা খেয়েছে।
তো এবার আমার কাছে কি ফিনিশ হয়ে যাচ্ছে, তো আমি ফিনিশ হয়ে গেছি দেখেন, মার্ক দিয়ে দিচ্ছি। তো তামিম না ওই জায়গায় ক্যাম্প করে রয়েছে, ও জোনের ভিতরে ঢুকবে না, করছে কি যে আমি ওরে মাইরে দিয়েই যাব।
শালাকে ধরো তো, ওই শালা মনে হয় রিভাইভ লাল জামা
তো ওই জায়গায় দেখুন তো আমি ফিনিশ হয়ে গেছি। তো ফিনিশ হওয়ার পরে না আবার নামছি না, আমি হালকা লুট করার পরে দেখলাম কি সামনে উড়ে ফাইট হচ্ছে। তো আমি এখানে উড়ে চলে যাচ্ছি জায়গা ফাইট। বললাম কি আমি এই পাশে যাই এনিমিগুলোকে ও পাশের থেকে মারবো।
আরে বাবা, মারিতে
তো দেখেন সামনেই একটা এনিমি দৌড়ে যাচ্ছে, এই দেখেন।
মারিতে চলে।
তো মারতে যাবো, পিছন থেকে আমার একটা এনিমি না মাইরে নক দিয়ে দিচ্ছিল পিরাই। তো ওর পরও ফায়ার নিচ্ছে, ও আমার পরে ফায়ার নিচ্ছে, তো আমিও ফায়ার নিচ্ছি, ও ফায়ার নিচ্ছে।
কেন আমি
তারপর না ওরা আমি নক দিয়ে দিচ্ছি, নক ফিনিশও দিয়ে দিচ্ছি। তো হিলিং এর 12টা বাজা দিয়েছে, কোনো রকমে হিলিং মানে গানে লোড দিয়ে ওরা সামনে আরে মারামারি ফাইট হচ্ছে কি।
নিয়ে তোরা কভার দে।
তো আমি হিলিং না করে না আমি ওদের পরে অ্যাটাক নিতে গেছি, আমার প্লেয়ারগুলো অ্যাটাক নিচ্ছে।
ড্যামেজ, মেলা ড্যামেজ, মেলা ড্যামেজ।
ওরে শুয়োরের বাচ্চা ক্যাম্পার।
তারপরে এখানে এসে দেখি আমার প্লেয়ার এখানে নক হয়ে গেছে। তো আমি বললাম কি মনে হয় একটু ড্যামেজ দিয়ে দিচ্ছে, তাহলে যাবো। তো এগুলো ঘরে ঢোকার সাথে দেখেন ক্যাম্পার কয় প্রকার এবং কি কি, এ আবারও সে আমার মারলো, ক্যাম্পারি করে আমার মাইরেই দিল।
কয়টা
কলেজ যাবো না, আমাকে দুজন
তারপর না আমার প্লেয়ার এটা নক হয়ে গেছে। তা বট কাকার আবার আছে ই ছিল, ওটো কার্ড ছিল।
আরে বাবা, সব আন্দাজে গুন্দাজে ঢোকে সোজা ডাইরেক্ট।
তা আমি আর ওই নাম্বার ওয়ান মানে তামিম আর আমি কাকার বলছিলাম কি আমাকে রিকল দিতি।
একটা একটা ওরে লো তো ওই যে বাইরেরটা, তোমার ঘরের ভিতর যে একটা আছে করবে না।
তো দেখেন তারপরে না আমাকে রিকলটা কাকা দিয়ে দিল। তা দেওয়ার পরে আমরা এখন ইভেন্টে নামবো, বুঝছেন। তো ইভেন্টে নামতে গেলে আমাদের যে মরে গেছে গেছে কেউ মরে গেছে আমি, তাহলে ওরা যায় রাশ করে।
হ্যাঁ, আমি মরে গেছি, তোরা লুট কর, ওনে ফাইট কর যা।
কারণ আমরা ঘুম ছুটি তো মাইতে গেছি, কাছে আমরা যাবো না, আমরা আগে লুট করবো।
এই টুকা চিল্লাও চিল্লি।
ও তো আমি মারে আর পাহাড়ের উপরে মারো।
তারপর না লুট করার শেষে না দেখলাম জোন ছেড়ে দিয়েছে। তো জোন তো এই জোন লাস্টে জোন তো ডেঞ্জার জোন। তো আমার একজন তামিম করছে কি যে গাড়িটা নিয়ে আসছি। তো আমি এই গাড়ির কাছে যাচ্ছি, হিলিং মারাত্মক পরিমাণে কাটতেছে।
বাম
তারপর একটা ড্রিঙ্ক খাই আর একটা
বাম ডান দুই পাশে এনিমি কাকা, এবার কি করবে?
ফার্স্ট কিট করে আমি গাড়িটা নিয়ে টান দিছি। তো দেখুন সাথে সাথে আমার প্লেয়ারটা না নক হয়ে গেছে। তো নক হওয়ার পর পরই ও কাছে আমরা উঠে নিয়ে যা, উঠে নিয়ে যা। তো দেখুন ওরে ওরে কোনো রকম নিয়ে গেছি। তো আমার না নেটের সমস্যা, হুট করে আমার না বাইতে গেছে। তখন আমি ভালো কি একটু দৌড়ে যাবো, তা এখানেই শেষ হয়ে গেছি। তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।